রাজ্যে লোকসভা ভোটের সাফল্যকে আরও এগিয়ে নিয়ে গেল তৃণমূল। চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে চারটি এলো শাসক দলের দখলে, তবে বিরোধী সেই বিজেপি, বাম কংগ্রেসের উপরে ভরসা নেই মানুষের। কেন এই কথা বলছি? যদি আমরা দেখি ভোটের পরিসংখ্যানগুলো, ভোট প্রাপ্তির পরিসংখ্যানগুলো, তাহলে সেই ইঙ্গিত দিচ্ছে। যদিও আমরা দেখেছি যে রাজ্যে উপনির্বাচনে শাসক দলই সবসময় জিতে আসছে, এবারেও এই চার আসনে ব্যতিক্রম হয়নি, যার ভিতরে দুটি আসন ছিল বিজেপির দখলে, সে দুটিও হাতছাড়া হয়েছে তাদের। তবে বিজেপির বিপক্ষে গিয়ে বিরোধী দল হিসেবে কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল অর্থাৎ সিপিএম কংগ্রেস ভরসা নিতে পারেনি। আমরা যদি দেখি রানাঘাট দক্ষিণ, সেখানে জয়ী হয়েছেন মুকুটমণি অধিকারী তৃণমূলের, তিনি পঞ্চান্ন দশমিক ছয় শতাংশ ভোট পেয়েছেন। দ্বিতীয় স্থানে আছেন মানস কুমার বিশ্বাস বিজেপির, তিনি কিন্তু ছত্রিশ দশমিক বারো শতাংশ ভোট পেয়েছেন। তৃতীয় স্থানে আছেন অরিন্দম বিশ্বাস সিপিএমের, তিনি ছয় দশমিক চৌত্রিশ শতাংশ ভোট পেয়েছেন এবং জয়ের ব্যবধান উনচল্লিশ হাজার আটচল্লিশ ভোট পেয়েছেন মুকুটমণি অধিকারী জেতার জন্য। এবার যদি দেখি বাগদা কেন্দ্র, এই বাগদা কেন্দ্রটি কিন্তু ছিল বিজেপির দখলে রানাঘাটের মতো। তৃণমূল এবার উপনির্বাচনে জিতেছে, সেখানে তৃণমূলের জয়ী প্রার্থী মধুপর্ণা ঠাকুর, তিনি পেয়েছেন পঞ্চান্ন দশমিক তিন শতাংশ ভোট। আর দ্বিতীয় স্থানে আছেন বিনয় বিশ্বাস, তিনি পেয়েছেন সাঁইত্রিশ দশমিক তিরানব্বই শতাংশ ভোট। তৃতীয় হয়েছেন গৌর বিশ্বাস ফরওয়ার্ড ব্লকের বাম শরিক দল, তিনি পেয়েছেন চার দশমিক আঠারো শতাংশ ভোট আর জয়ের ব্যবধান তেত্রিশ হাজার চারশো পঞ্চান্ন। রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী, তিনি তৃণমূলের প্রার্থী জয়ী হয়েছেন, তার প্রাপ্ত ভোট সাতান্ন দশমিক সাতানব্বই শতাংশ। দ্বিতীয় মানস কুমার ঘোষ বিজেপির ছত্রিশ দশমিক চারশো দুই ছত্রিশ হাজার চারশো দুই ভোট পেয়েছেন, অর্থাৎ চব্বিশ দশমিক চল্লিশ শতাংশ ভোট পেয়েছেন। মোহিত সেনগুপ্ত বামেদের, তিনি পনেরো দশমিক পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছেন, জয়ের ব্যবধান পঞ্চাশ হাজার সাতাত্তর। মানিকতলা সুপ্তি পাণ্ডে তৃণমূলের জয়ী প্রার্থী, তিনি একাত্তর দশমিক পঁয়ষট্টি শতাংশ ভোট পেয়েছিলেন। দ্বিতীয় কল্যাণ চৌবে বিজেপির, তিনি সতেরো দশমিক তিরানব্বই শতাংশ ভোট পেয়েছেন। আর রাজীব মজুমদার সিপিএমের, তিনি আট দশমিক উনিশ শতাংশ ভোট পেয়েছেন, অর্থাৎ জয়ের ব্যবধান বাষট্টি হাজার তিনশো বারো। যদিও সংবাদ মাধ্যম কিন্তু বলছেন দেশে যে তেরোটি আসনে ভোট হয়েছে সেখানে বিজেপির কার্যত ভরা ডুবি এবং দেশের যে সরকার বিরোধী মানসিকতা তার ইঙ্গিত রয়েছে। এবং এই জয় একা কংগ্রেস বা তৃণমূলের নয়, বলা হচ্ছে সার্বিক বিরোধী মঞ্চের জয়ও বটে। এবং এই ফলাফল অনেকটা বাজেট অধিবেশনে বিজেপি তথা এনডিএ সরকারের বিরুদ্ধে একজোট হয়ে নামতে চলেছে। তো স্বাভাবিকভাবে এই যে ভোটের পরিসংখ্যান এবং সংবাদ মাধ্যম যেটা বলছেন যে সরকার বিরোধী সরকার বিরোধী ভোট ঠিকই ফলাফলে, কিন্তু সেখানে বাম কিন্তু সেভাবে দাগ কাটতে পারেনি। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাম রানাঘাটে ছয় দশমিক চৌত্রিশ শতাংশ ভোট পেয়েছে, বাগদায় পেয়েছে চার দশমিক আঠারো শতাংশ। অর্থাৎ এই দুই জায়গায় দশ পার করতে পারেনি, দশ পার্সেন্ট পার করতে পারেনি। এবং মানিকতলাতেও সেই একই দেখা গেল, সেখানে পেয়েছে কিন্তু আট দশমিক উনিশ শতাংশ। একমাত্র ব্যতিক্রম রায়গঞ্জ, সেখানে পনেরো দশমিক পঞ্চাশ শতাংশ বাম এবং সমর্থিত কংগ্রেস প্রার্থী আর কি পেয়েছেন। অর্থাৎ যেখানে জোট হয়েছে সেখানে দশের উপরে কিন্তু ভোটের তাদের যে প্রাপ্ত পরিসংখ্যান সেটা পেয়েছে, কিন্তু যেখানে জোট নেই সেখানে বাম রীতিমতো দশের নিচে, কোথাও কোথাও নোটার কাছাকাছি। তো এইভাবে এই যে পরিসংখ্যান দেখা গেল এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু শাসকের বিরুদ্ধে বাংলায় বিরোধী বিজেপি, বাম কংগ্রেস এখনও মানুষের সেই যে ভরসা সেটা অর্জন করতে পারেনি, তারা ব্যর্থ হয়েছে।